বাণিজ্যিক মাছ চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনি কি দুই হাজার চব্বিশ সালে বাণিজ্যিকভাবে তেলাপিয়া মাছ চাষ করার জন্য উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে আর নয় দুশ্চিন্তা। আপনার বাণিজ্যিক তেলাপিয়া মাছ চাষের জন্য মায়ের দোয়া মৎস্য খামারের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এলাম উন্নত মানের ব্রুড মাছ থেকে উৎপাদিত সম্পূর্ণ আঠাশ দিন হরমোন ডোজ সম্পন্ন করা অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল মাছ চাষ করে স্বল্প সময়ে বাজারজাত করা যায় তার মধ্যে মনোসেক্স তেলাপিয়া মাছ অন্যতম। মনোসেক্স তেলাপিয়া মাছ স্বল্প পরিসরে যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের নানাবিধ সুবিধার কারণে মাছ চাষি ভাইয়েরা এই মাছ চাষ করতে বেশ পছন্দ করেন। মনোসেক্স তেলাপিয়া মাছ সর্বভুক প্রাণী। এই মাছ খায় না তেমন কোনো খাদ্য নেই, যে কারণে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের খাদ্য খাইয়েই এই মাছের চাষ করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছ ছোট বড় যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা যে কোনো মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারবেন। এছাড়া চাইলে পাঙ্গাস মাছের সঙ্গে এককভাবেও চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়া মাছ। আমাদের দেশের মাছের বাজারে এই মাছের চাহিদা ভালো থাকার কারণে বর্তমান সময়ে মাছ চাষি ভাইরা এই মাছ চাষ করতে বেশি আগ্রহী, যে কারণে আমাদের দেশে মাছ চাষি ভাইদের জন্য মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার বেশ ভালো চাহিদা রয়েছে। আর এই চাহিদাকে পুঁজি করে নামে বেনামে বিভিন্ন হ্যাচারিতে সাধারণ জাতের অনুন্নত তেলাপিয়া মাছের পোনাকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে মাছ চাষি ভাইদেরকে ঠকানো হয়। তাই সাধারণ মাছ চাষি ভাইদেরকে প্রতারণার হাত থেকে রক্ষার জন্য মায়ের দোয়া মৎস্য খামার থেকে আমরা সরবরাহ করছি উন্নত মানের ব্রুড মাছ থেকে ডিম সংগ্রহ করে উৎপাদিত সম্পূর্ণ আঠাশ দিন হাঁপায় হরমোন ডোজ সম্পন্ন করা অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমাদের হ্যাচারিতে উন্নত মানের টেস্টোস্টেরন হরমোন দ্বারা এই মাছগুলোকে হরমোন ডোজ সম্পন্ন করা হয়, যেই কারণে আমাদের হ্যাচারিতে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছের মনোসেক্স হার শতভাগ হয়ে থাকে। তাই আপনারা নিশ্চিন্তে আপনাদের বাণিজ্যিক তেলাপিয়া মাছ চাষের জন্য অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। মায়ের দোয়া মৎস্য খামার থেকে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাণিজ্যিক তেলাপিয়া মাছ চাষের জন্য অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন।